শহর থেকে একটু দূরে, মাটির কাছাকাছি, নির্মাণে ছিমছাম, সাথে সবুজের মিশেল। জাঁকজমক নেই, তবে প্রশান্তির ছোঁয়া দেওয়ালে দেওয়ালে। ঢাকার আশেপাশে একদিনে ঘোরার মতো যত জায়গা রয়েছে তার মধ্যে জিন্দা পার্ক প্রাকৃতিকভাবে সবথেকে মনোমুগ্ধকর। নিদারুণ সবুজে ঘেরা বিস্তৃত এলাকা জুড়ে গড়ে ওঠা এই পার্কটির সবুজ প্রকৃতি আর শৈল্পিক অবকাঠামো মনে করিয়ে দেয় ঢাকার কাছাকাছি এক টুকরো গ্রামীণ ছোঁয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকার পূর্বাচলে সবুজে ঘেরা জিন্দা পার্ক থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের গল্পে আমরা জানব ছুটির দিনে ঢাকার কাছের এই ভ্রমণ ডেস্টিনেশনটির ভ্রমণের বিস্তারিত। জিন্দা পার্কে যেতে ঢাকার যে কোনো জায়গা থেকে আপনাদের চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড তিনশো ফিট বাস স্ট্যান্ডে। এখান থেকে লোকাল ট্রান্সপোর্ট হিসেবে বিআরটিসি বাস অথবা অটো বা সিএনজি পেয়ে যাবেন কাঞ্চন ব্রিজ স্টপেজ পর্যন্ত। তিনশো ফিট নান্দনিক হাইওয়ে হয়ে জিন্দা পার্কের দূরত্ব একুশ কিলোমিটার, যেতে সময় লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। বিআরটিসি বাসে ভাড়া পড়বে তিরিশ টাকা কাঞ্চন স্টপেজ পর্যন্ত, অটো বা সিএনজিতে ষাট থেকে একশো টাকা। কাঞ্চন ব্রিজের আগে এসে এইখানে আপনারা অটো পেয়ে যাবেন জিন্দা পার্ক যাওয়ার জন্যে। তিনশো ফিট হাইওয়ে হয়ে বাম দিকে মোড় নিলে বাণিজ্য মেলার ঠিক পেছনেই জিন্দা পার্কের অবস্থান। আর যদি আপনারা প্রাইভেট ট্রান্সপোর্টে যান তাহলে পার্কটিতে পৌঁছানোর পর এন্ট্রি গেটের সামনে তাদের পার্কিংয়ের সুবিধা রয়েছে। সেক্ষেত্রে বাইকের জন্য তিরিশ টাকা এবং গাড়ির জন্য পঞ্চাশ টাকা পে করতে হবে। টিকিট কাউন্টারের পাশেই বিভিন্ন রকম কারুশিল্প এবং গ্রাম থেকে আনা সবজির দোকান পেয়ে যাবেন। নিদারুণ এক গ্রামীণ উৎসবমুখর পরিবেশ সবসময় বিরাজ করে এখানে। বিশেষ দিন বা গভর্নমেন্ট হলিডে ছাড়া পার পার্সন প্রবেশ মূল্য একশো টাকা আর হলিডেতে তা একশো পঞ্চাশ টাকা। ভেতরে প্রবেশ করতেই একরাশ সবুজ ছায়াঘেরা প্রকৃতি আপনাকে হাতছানি দিবে। এ এক প্রশান্তিময় নির্মল পরিবেশ। প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির দশ হাজার গাছ আর ছয়টি জলাধার রয়েছে এই পার্কটিতে। নান্দনিক বিদ্যালয়, পাঠাগার, মসজিদ সহ রয়েছে ইকো রিসোর্টও। প্রবেশের পর হাতের বাম পাশে সুবিশাল সবুজ মাঠ আর ডান পাশে রয়েছে শৈল্পিক এক মসজিদ।
এ এক নিদারুণ শিল্পকর্ম, প্রকৃতির মাঝে যেন এক টুকরো জান্নাতের ছোঁয়া। চাইলে তাদের এই নান্দনিক অজুখানায় অজু করে নামাজও সেরে নিতে পারবেন এই মসজিদে। মসজিদটি দেখা শেষ করে একটু সামনে এগোতেই মনে হচ্ছিল যেন প্রবেশ করছি কোনো গহীন অরণ্যে। ঝিঝি পোকার ডাক শুনে শুনে অরণ্যের মধ্য দিয়ে এগোতে থাকলাম। একটু এগোতেই সামনে চোখে পড়ল তাদের এই পার্কের একমাত্র রেস্টুরেন্টটি। দর্শনার্থীদের জন্য এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সহ বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম রয়েছে। রেস্টুরেন্টের ঠিক উপরতলায় রয়েছে রাত্রি যাপনের জন্য ইকো কটেজ। এসি সমৃদ্ধ এই কটেজগুলোর পার রুমের ভাড়া তিন হাজার টাকা উইদাউট ফুড।
তিন হাজার টাকা ভাড়া, সকাল সন্ধ্যা,
আর সকাল সন্ধ্যা আর খাবার
নাইট খাবার দাবার নিচে খাইবে, নিজের খরচে।
নিজের খরচে। ঠিক আছে, thank you. আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
মিলন ভাই, thank you. Restaurant থেকে বেরিয়ে সবুজে ঘেরা পথটি ধরে কিছুটা এগোতেই চোখে পড়ল সুবিশাল একটি লেক। লেকের চারপাশ অসংখ্য গাছপালায় ঘেরাটোপে ঘেরা, যেন এক স্বপ্নীল পরিবেশ। দর্শনার্থীদের জন্য লেকের মাঝে তৈরি হয়েছে নান্দনিক এক দ্বীপ, আর সেখানে যাওয়ার জন্যে রয়েছে ভাসমান সেতু। ভাসমান সেতুর উপর দিয়ে রোমাঞ্চকর যাত্রার অভিজ্ঞতা নিচ্ছে এখানে আসা মোটামুটি সব দর্শনার্থী। আমিও ছিলাম তাদেরই দলে। হাতে সময় থাকলে পুরো লেকের পাড় ধরে আপনি চাইলেই ঘুরে আসতে পারেন ছায়াঘেরা এই স্বপ্নীল পরিবেশে। লেকের পাড় ধরে কিছুটা এগোতেই চোখে পড়ল এই পার্কের আইকনিক সেই পাঠাগারটি। সত্যিই একটি নান্দনিক স্থাপনা এটি। এই পাঠাগারটি নান্দনিক পাঠাগারের বিভিন্ন পুরস্কারও জিতেছে বিভিন্ন সময়।
পাঠাগারটিতে প্রবেশ করতে আপনাদের বিশ টাকার একটি টিকিট ক্রয় করতে হবে। ভিতরে প্রবেশ করতেই এ এক অন্যরকম সৌন্দর্য আমাকে মুগ্ধ করল।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি।
পাঠাগারে রয়েছে অসংখ্য বই, যদিও সবাই আসে শুধু পাঠাগারটি দেখার উদ্দেশ্যে।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
কাউকেই দেখলাম না পাঠাগারে বসে বই পড়তে। কিছুটা সময় এখানে কাটাতেই বিকেল গড়িয়ে সন্ধ্যা প্রায়। সিঁড়ি বেয়ে পাঠাগারের ছাদে গেলে রয়েছে ওয়াচ টাওয়ার। সেখান থেকে পার্কটির সৌন্দর্য আরও দারুণভাবে উপভোগ করা যায়।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরুই অঞ্চল।
কিছুটা সময় এই পাঠাগারে কাটিয়ে সামনে এগোতেই চোখে পড়ল এই সুবিশাল বটগাছ আর মঞ্চটি। বিভিন্ন ওকেশানে এই বটমঞ্চে নানা ধরনের অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট হয়। এই বটমঞ্চের পাশেই রয়েছে তাদের সেই নান্দনিক বিদ্যালয়টি। প্রাকৃতিক এবং শৈল্পিকভাবে নান্দনিক এই বিদ্যালয়টি আমার দেখা সবথেকে সুন্দর বিদ্যালয়। যদিও ততক্ষণে সন্ধ্যা হওয়ায় আলো স্বল্পতার কারণে বিদ্যালয়ের ভেতরটা আপনাদের ভালো করে দেখাতে পারলাম না। বিদ্যালয়ের ঠিক পেছনেই রাত্রি যাপনের জন্য রয়েছে তিনটি মাটির বাড়ি। গ্রামীণ পরিবেশে মাটির বাড়িতে থাকার অভিজ্ঞতা নিতে চাইলে এই কটেজগুলো হবে দারুণ মাধ্যম। এজন্য পার নাইট কটেজ প্রতি আপনাদেরকে পে করতে হবে আড়াই থেকে তিন হাজার টাকা, আর খাবারের জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এভাবে পুরো পার্কটি ঘুরে আবার সেই মসজিদের কাছে এসে পড়লাম। ততক্ষণে মাগরিবের আজান শুনে এই নান্দনিক মসজিদে নামাজ সেরে নিলাম। আর হ্যাঁ, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমার সাজেশন হলো বেশ সকালে এখানে আসবেন, কারণ এই পার্কটি থেকে কিছুটা এগোলেই রয়েছে পদ্ম শাপলা বিল। জুন থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত সেখানে ফোটে অসংখ্য শাপলা। তাই সকালে আসলে আপনারা সেই শাপলার সৌন্দর্যও উপভোগ করতে পারবেন, সাথে উপভোগ করতে পারবেন এখানকার গ্রামীণ মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্যে।